কঠিন সময় পার করে নেইমার জানালেন এবার শেষ মিশন। আসসালামু আলাইকুম ফুটবল প্রেমী বন্ধুরা, স্বাগতম স্পোর্টস ক্লাব বিডিতে। গত জানুয়ারিতে নেইমার আল হিলালের সঙ্গে চুক্তির ইতি টেনে শৈশবের ক্লাব সান্তোসে ফেরেন। সৌদি আরবে দুই বছর টানা ইনজুরির সঙ্গে লড়াই করে ঘরে হাঁফ ছেড়ে বেঁচেছিলেন এই ব্রাজিলিয়ান। ভক্ত সমর্থকও ব্রাজিলের স্বপ্ন সারথীকে নিয়ে আশায় বুক বেঁধেছিল আগামী বিশ্বকাপকে সামনে রেখে। কিন্তু সান্তোসে তার ফেরাটা স্বপ্নের মতো হয়নি। ব্রাজিলের ক্লাবটিতেও একের পর এক চোটে ভোগাচ্ছিল নেইমারকে। দুই হাজার পঁচিশ সালের শুরুতে সান্তোসে ফেরার পর থেকে নেইমার চারবার চোটে পড়েছেন। এছাড়া শৃঙ্খলা ইস্যু তো ছিলই। চোট আর এসব কারণ মিলিয়ে লিগের আটত্রিশ ম্যাচের আঠারোটি ম্যাচেই তিনি মিস করেছেন। তবুও নেইমার পরিস্থিতি বদলে দেন, দলকে অবনমন থেকে বাঁচান, সমালোচককে করতালিতে রূপান্তর করেন। সান্তোসকে অবনমন থেকে বাঁচানোর পর নেইমার জানিয়েছেন, এসব কঠোর সমালোচনা তাকে কিভাবে মানসিকভাবে কাবু করে দিয়েছিল। দুই মাসের মতো সময় চোটে বাইরে থাকার পর গত নয় নভেম্বর ফ্লামেঙ্গার বিপক্ষে সান্তোসের হয়ে আবারও একাদশে ফিরেছিলেন নেইমার। তবে তিনি প্রত্যাশিত পারফরম্যান্স দিতে পারেননি। পুরো ম্যাচে মাত্র দুটি অন টার্গেট শট নিতে পেরেছিলেন এবং ম্যাচের পাঁচ মিনিট বাকি থাকতে তাকে বদলি করে নেওয়া হয়। এরপরই তেত্রিশ বছর বয়সী এই তারকা তীব্র সমালোচনার মুখে পড়েন, যা তার মানসিক স্বাস্থ্যের উপর বড় প্রভাব ফেলে এবং তাকে সাহায্য নিতে বাধ্য করে।
Obviamente que, que a seleção brasileira é algo que, que eu quero conquistar, né?
জিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে নেইমার বলেন, এখন বছরটা শেষ করেছি, আমি একটু মাথা পরিষ্কার করতে চাই।
Tenho algo a conquistar ainda, uma missão que
প্রায় দশ দিন ফুটবল ভুলে থাকব। এরপর যে সার্জারিটা দরকার সেটা করাবো।
eu acho que é a minha última e eu vou atrás dela de qualquer jeito.
তার আগে ছুটি দরকার, কারণ অপারেশনের পর আমাকে শতভাগ মনোযোগ দিতে হবে। একদিন শুধু মানসিকভাবে রিল্যাক্স করব, কারণ বছরটা খুব কঠিন গেছে, মাসটাও খুব কঠিন ছিল।
Então eu tenho metas e objetivos pra, pra seguir.
এরপর পুরো মনোযোগ দেব শেষ মিশনে, অর্থাৎ বিশ্বকাপে।
E, e da forma que eu falei de chegar para agregar é isso. Eu acho que, que eu chegando eu vou trazer algo diferente pro, pro time, eu tenho certeza disso.
ইএসপিএন এর আগের প্রতিবেদনের মতোই নেইমার নিশ্চিত করেছেন, শারীরিক অবস্থাকে সর্বোচ্চ পর্যায়ে ফিরিয়ে আনতে বাঁ হাঁটুর অস্ত্রোপচারই তার অগ্রাধিকার।
E eu vou fazer de tudo para ajudar meus companheiros da melhor maneira possível.
যদিও তিনি অপারেশনের নির্দিষ্ট কোনো বিবরণ প্রকাশ করেননি।
É, hoje sei que não enfrento o melhor momento é, da vida do Santos, né, do time, mas todos eles sabem disso, sabem que tem que melhorar, sabem que tem que, que tem que se doar mais, sabem que tem que honrar essa camisa ainda mais.
ধারণা করা হচ্ছে তার মেনিসকাস সার্জারি হবে। এর মাধ্যমে তিনি ফিটনেস ফিরিয়ে এনে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিল দলে জায়গা পেতে কার্লো আনচেলত্তির নজরে আবার আসতে চান এবং দীর্ঘমেয়াদী ফিটনেস ধরে রাখার দিকে মনোযোগ দেবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর স্পোর্টস ক্লাব বিডির সাথেই থাকুন ফুটবলের সব খবর সবার আগে পেতে। ধন্যবাদ।